হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি GTA 5। তো লাস্ট এপিসোডে আমরা আমাদের গাড়িটাকে রিপেয়ার করেছিলাম। তো আমি গাড়িটাকে এনে এখানে রেখে দিয়েছি। তো চলো এই গাড়িটা নিয়ে এখন বের হওয়া যাক। এইটাকে অনেক আস্তে বের করতে হবে, কারণ এটার অনেক গতি বেড়ে গিয়েছে। যদি আমি জোরে চালাতে যাই আর যদি কোনোভাবে কোনো কিছুর সাথে ধাক্কা লাগে তাহলে এটা ড্যামেজ হয়ে যাবে। তো গাইস, চলতে চলতে আমরা অনেকটা দূরে চলে এসেছি। তো চলো আরো সামনে যাওয়া যাক। তো এটার গাইস অনেক স্পিড বেড়ে গিয়েছে এখন। ও, সেই ড্যামেজ হলোই। আচ্ছা যাই হোক, তো এখানেও কিছু গাড়ি রেখে দিয়েছে পার্কিংয়ে। তো এখানে একটা শপ আছে, তো চলো এটাতে একটু যাওয়া যাক। তো দেখি, ও
Sorry.
এ কি সব বন্ধ করে চলে যাচ্ছিল?
You better calm down or I'm calling the police.
ও,
Done with You.
আমরা আমাদের গানটা দেখিয়ে দিই।
Really?
ও, এ তো চলে যাচ্ছে, তো একে মেরে ফেলি।
What? You got something to say?
আচ্ছা যাই হোক গাইস, তো চলো এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক, নাহলে এখানে পুলিশ চলে আসবে। ও, এইটা আবার কে? সবাই গাইস গুলির শব্দ শুনে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের আর একটু সামনে যাওয়া দরকার। তো গাইস এখানে একটু গাড়িটাকে থামাই, কিন্তু দেখো এরা মনে হয় কোনো গ্যাংয়ের লোক, তো এখানে দাঁড়িয়ে আছে। ওকে গাইস, তো আমাদেরও রেডি থাকতে হবে, কারণ আমাদের যদি হঠাৎ আক্রমণ করে বসে। ও, ভেতরে তো আরও আছে।
I gotta get cracked. Excuse me.
ও গাইস গান বের করে ফেলেছে, তো এখন এদেরকে আমাদের মেরে ফেলতে হবে। ও, এখানে আমি কয়েকটাকে দেখেছিলাম যেতে। ও, এখানে লুকিয়ে পড়ি।
All is lost, motherfucker!
তো এই দিকটাতে আছে, কোথায় দেখ, ও এখানে।
Ain't this a barrel of fun?
তো গাছের এখানে লুকিয়ে থাকি, তো দেখি ওটা আসে কিনা। ওটা তো চলে যাচ্ছে দূরের দিকে, ম্যাপে যা দেখা যাচ্ছে। তো এখানেই থাকার কথা। ও এখানে।
Are you happy now?
ও, তো গ্যাংয়ের লোকগুলোকে আমরা মেরে ফেলছি। তো চলো গাইস তাড়াতাড়ি এখান থেকে যাওয়া যাক।
তো গাইস এখানে ওরা race করছে Bike দিয়ে।
I wasn't expecting this kind of turnout.
Let's get a race on, pal.
তো এখানে রেস করার দরকার নেই, পরে এক সময় এসে করব।
Why do they make these pants so tight?
Come on, let's friggin' race.
তো গাইস এখানেও একটা শপ আছে, তো এখানে একটু গিয়ে দেখি। আমাদের গাড়িটাকে আমরা এখানে থামিয়ে রাখি। ওকে, তো চলো যাওয়া যাক। তো আমার এখানে গুলি লেগেছে, ওই গ্যাংয়ের ওরা গুলি করেছিল, তো অনেক জায়গাতেই লেগেছে। আচ্ছা যাই হোক, তো এখন একটু শপের ভিতরে যাওয়া যাক।
Come in. Good.
তো গাইস চাইলে আমরা এখানে ডাকাতি করতে পারি। তো আমাদের বড় রাইফেলটা একটু
You bring trouble. Please leave.
Give me whatever you got in the register.
এর দিকে রাখি।
I'm not scared of you, punk. Get out while you still can.
তো এ আমাদেরকে টাকাগুলো দিয়ে দিবে এখন।
When I say you suck, I mean you really suck.
তো Guys ম্যাপে রেড কালার একটা কিছু দেখা যাচ্ছে, তার মানে কেউ একজন আসছে। ও গাইস এই ডগটা আমাদের উপর
Hurry up!
I can't go any faster.
হামলা করতো।
Please.
Guys যাই হোক, মাত্র $384 দিয়েছে। যাই হোক, এর হয়তো ইনকামই কম ছিল।
You make me want to puke.
তো একে আমাদের মেরে ফেলা উচিত, না হলে আমাদের নামে পুলিশকে গিয়ে বলে দেবে। ও এ কোথায় যাচ্ছিল?
I guess this is how the fuck it is.
তো গাইস এই ডগটাকে মারতে পেরেছি, ভালো হয়েছে, না হলে এই আমাদের উপর অনেক খারাপভাবে অ্যাটাক করে বসতো। তো চলো গাইস এখন এখান থেকে যাওয়া যাক। তো এখানে অনেকগুলো বাড়ি আছে, একটু ভিতরে গিয়ে দেখি। ওকে, তো চলো এখান থেকে যাওয়া যাক গাইস। তো গাইস আমরা আমাদের বাড়ির দিকে চলে এসেছি। তো এখন আমাদের গাড়িটাকে রিপেয়ার করে নেওয়া উচিত, কারণ অনেকটা ড্যামেজ হয়ে গিয়েছে। তো চলো গাড়িটাকে রিপেয়ার করে নিয়ে আসি। তো এই দিকটা দিয়ে যেতে হবে। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি যেখানে আমরা রিপেয়ার করব আমাদের গাড়িটাকে। তো গাইস দেখো একবার কতটা খারাপভাবে ড্যামেজ হয়েছে, পুরোটাই ভেঙে গিয়েছে ধরতে গেলে। আচ্ছা তো এখানে নিয়ে যাওয়া যাক
Here for the magic touch?
Guys. তো এটা $175 চাইছে, তো দিয়ে দিই। তো গাইস ফাইনালি আমাদের কারটা রিপেয়ার হয়ে গিয়েছে। তো চলো এখন এখান থেকে যাওয়া যাক। তো এখন এই গাড়িটাকে আমার অনেক আস্তে নিয়ে যেতে হবে, কারণ এখন যদি আবার ড্যামেজ হয়ে যায় তাহলে আবারও রিপেয়ার করতে হবে। তো গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। তো এখন আমাদের ভিতরে ঢুকতে হবে, আর গাড়িটাকেও খুব ভালোভাবে আস্তে করে আমাদের এখানটাতে রাখতে হবে। ও তো গাইস আরেকটু হলেই লেগে যেত গাড়িটা।
I'm still alive in case you're wondering.
তো ফাইনালি গাইজ আমরা গাড়িটাকে ঠিকভাবে নিয়ে আসতে পেরেছি। তো গাইজ আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।